আবু জাহেল তার সৈন্যবাহিনীদেরকে বয়ান করে শোনা, মুহাম্মদের কাছে একটা কিতাব আছে, ওই কিতাব জাদুয়ে ভরা, ওই কিতাবের কাছে যাবা না। আবু জাহেলের সাথী ভাইরা চিন্তার ভাবনায় পড়ে গেলেন, কি ব্যাপার, মুহাম্মদের কাছে একটা কিতাব আছে, ওই কিতাব আবার জাদুয়ে ভরা, একটু দেখা দরকার, একটু যাচাই করা দরকার। যখনই যাচাই করতে গিয়েছে, যাইয়া দেখে মুহাম্মদের কিতাব সন্দে সন্দে মিল, পৃথিবীর কোন গ্রন্থ এমন সুন্দর মিল নয় যেটা মুহাম্মদ সন্দে সন্দে মিল, এমন সন্দে সন্দে মিল কোন কিতাব পৃথিবীতে পাওয়া যায় না। আবু জাহেলের সৈন্যবাহিনীরা বলতে শুরু করেছে, আমরা তাওরাত সম্পর্কে আমাদের ধারণা আছে, জাবুর সম্পর্কে ধারণা আছে, ইনজিল সম্পর্কে ধারণা আছে, কত কিতাব দেখেছি, কিন্তু মুহাম্মদের মতন এমন সুন্দর কিতাব আমরা কখনোই দেখি না। মুহাম্মদের কিতাব সন্দে সন্দে মিল। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। মুহাম্মদের কিতাব সন্দে সন্দে মিল, পৃথিবীর কোন গ্রন্থ এমন সন্দে সন্দে মিল নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলে মুহাম্মদের কিতাব সন্দে সন্দে মিল। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মুহাম্মদের কিতাব ছন্দে ছন্দে মিল। পৃথিবীর কোন গ্রন্থ এমন ছন্দে ছন্দে মিল নাই। আবু জাহেলের জাতি ভাইরা মুহাম্মদের কাছে এসে দেখতেছে মুহাম্মদের কিতাব সন্দে সন্দে মিল আছে, আবু জাহেলের কথার সাথে মিল নয়। আবু জাহেলের সৈন্যবাহিনীরা জাতি ভাইরা সিদ্ধান্ত নিলেন আর আবু জাহেলের সঙ্গে থাকা যাবে না। আবু জাহেলের খাতা থেকে নামটা কাটিয়া মায়ার নবীর খাতায় নামটা উঠায়া অসংখ্য অগণিত ইহুদি রহমতের নবী বরকতি হাতে কালিমা পরে মুসলিম হয়ে ধন্য হয়ে গিয়েছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরা মদবুদ ফখরুল আউয়ালিন শুধু জুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে উ শুদ আমার জমিন। এই নবীকে যারা ফলো করবে তারা বড় ধন্য হয়ে যাবে। কারণ মায়ার নবী বলেন, ও দুনিয়ার বাসীরা, তোমরা যদি দুইটি জিনিস ফলো করতে পারো, এক নম্বর হলো খায়রুল হাদিসি কিতাবুল্লাহ, এক নম্বর হলো আল্লাহ পাকের কিতাব, দুই নম্বর হলো খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন, আমি নবীর আদর্শ। এই দুই জিনিস যদি তোমরা আঁকড়ায়া ধরতে পারো তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবা না, কখনোই তোমরা বিপদগামী হবা না, সর্বহালতে তোমাদের বিজয় হয়ে যাবে। মা জননী সন্তানের জন্য চোখের পানি পালাইয়া পালাইয়া কান্না করতেছে। সন্তান আগামীকাল নিজের মাতৃভূমি ছাড়িয়া ওই দূর প্রবাসে চলে যাবে, এজন্য মায়ে ঘুমায় না, ঘুমায় না।
মা শুয়ে শুয়ে রাতের বেলায় কান্না করতেছে, এত পরিমাণ কান্না। মা খায় না, ঘুমায় না, চোখের পানি শুধু টপ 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 করে পড়তেছে। শুধু সন্তান নিজের মাতৃভূমি ছাড়িয়া ওই দূর প্রবাসে চলে যাবে, এজন্য মা শুধু কান্না করতেছে। আহারে এত কান্না, মায়ের কান্না। মা সন্তানের জন্য কেঁদে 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 রাত পার করে দিয়েছে। সন্তান সকালবেলা মায়ের চোখের দিকে তাকাইয়া দেখতেছে মায়ের দুইটা চোখ লাল হয়ে গেছে কান্না করতে করতে। এবার সন্তান মাকে ডাক দেয়া বলে, ও আমার মা জননী, তোমার চোখ কেন এত লাল হয়ে গেল? এবার মা জননী আবারও কান্না করে বলতে শুরু করলো, রে সন্তান, তুমি আমার কাছে বড় হয়েছো, একদিন নয় দুই দিন নয়, তোমার এখন চব্বিশ বছর বয়স হয়েছে। সেই ছোট্টবেলা থেকে আমি তোমাকে লালন পালন করেছি রে সন্তান, আজকে তুমি আমাকে ছাড়িয়া নিজের মাতৃভূমি ছাড়িয়া ওই দূর প্রবাসে চলে যাবারে সন্তান, এজন্য আমি মা ঘুমাইতে পারি না, শুধু টেনশন, ওই প্রবাসে গেলে তোমাকে কে খাওয়াইবে, কে তোমার যত্ন করবে? আমি মাও থাকবো না, তোমার বাবাও তোমার পাশে থাকবো না। এরে সন্তান, এই ছোট্টবেলা থেকে এই পর্যন্ত বড় হয়েছো, কখনোই কলিজায় আঘাত দেই না। আজকে সন্তান তুমি মাকে সারিয়া ওই দূর প্রবাসে চলে যাইবা, এটা আমি মেনে নিতে পারি না রে সন্তান। ও সন্তান, তোমার জন্য দোয়া করি, তোমার স্বপ্ন যাতে পূরণ হয়, ওই দূর প্রবাসে যাইয়া যেন তোমার স্বপ্ন পূরণ করতে পারো। আর আমি মায়ের কথা বলবা না, আমি মায়ের জন্য একটু দোয়া করবা, আমি মাও তোমার জন্য দোয়া করি রে সন্তান, তুমি যাতে বড় হও, তুমি যাতে ভালো থাকো, তুমি যাতে টাকা কামাইতে পারো, এজন্য রে সন্তান আমি তোমাকে নিয়ে বড় পেরেশানের ভেতরে আছি। তুমি আমি মাকে ছাড়িয়া ওই দূর প্রবাসে যাইবা, আমি মা এটা মেনে নিতে পারি না। ওই মা সন্তানের যত কত কান্না করে, সন্তান আজ মা বাবাকে ভুলিয়া নিজের বন্ধু বান্ধব স্ত্রীর পিছনে সময় ব্যয় করে, মায়ের পিছনে সন্তান সময় ব্যয় করে না, মায়ের খোঁজ খবর নেয় না। এর সন্তান যদি মা বাবার কলিজায় আঘাত দেও, জেনে রাখো, লিখে রাখো, ভুলে গেলে চলবে না, তোমার জন্য ঠিকানা হবে জাহান্নামের ঠিকানা। এজন্য এর যুবক, ওই রবের ভালোবাসা পাওয়ার জন্য মায়ের খেদমত করো, মা বাবার প্রতি ইহসান করো। যদি মা বাবার প্রতি ইহসান করতে পারো রে যুবক, তুমি বড় ধন্য হয়ে যাবে।